11 মিনিট 10সেকেন্ড কি লুকোতে চাইলি রে গামলা, দেখে ফেলেছি। আর ও তো মুখ খুললেই হয় ঢপবাজি, নয় মিথ্যে কথা, নয় চিটিংবাজি, নয় এইভাবেই হচ্ছে ও দর্শকদের জন্য ব্লগ বানায়, ওর প্রিয় দর্শকদের জন্য। তো চলো বন্ধুরা, কোথায় ভিডিওতে কি আছে, কত সেকেন্ডে কি আছে তোমাদেরকে অবশ্যই বলবো, আর হয়তো তোমাদের নজরেও পড়েছে। তো আমার বন্ধুরা নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো। নতুন পুরনো সকল বন্ধুকে জানাই নতুন ভিডিওতে স্বাগত। আমিও ভালো আছি। আজকে গামলা শুরু করলো বাজার করতে যাচ্ছে। বাবা এমন করে বললো, আমি ভাবলাম বোধহয় বাজারে গিয়ে বাজারটা তুলে নিয়ে আসবে, বাজার করতে যাচ্ছি। যাই হোক, টমেটো, শসা, মটরশুঁটি এইসব আনতে গেছে। ও আজকে তো বাড়িতে রান্না বান্না হবে না, ওদের তো ডেলিকার বাজার মনে হয় ডেলি হয়, কারণ ফ্রিজে ভেজিটেবিল বক্স খুললে দেখি একটা কি দুটো গাজর অথবা মূলো এইসব পড়ে রয়েছে। তো আজকে তো ওই হরিনাম হচ্ছে, অষ্টপ্রহর কীর্তন হচ্ছে, সেখানেই খাওয়া দাওয়া আমরা দেখলাম। লাইন দিয়ে খেতে গেল, ভালো কথা। লাইন দিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিতে পারেনি, শুনেছিলাম না বন্ধুরা, অনেক লাইন পড়েছে তাই পুজো দিলাম না, কিন্তু লাইন দিয়ে খাওয়াটা ছাড়া যাবে না। যদি একবেলা রান্নার ছুটি হয়, একবেলা রান্নার খাবারটা বেঁচে যায়, কেন এদের এরকমই ক্লাস, কিছু মনে করো না। যারা ওকে খুব সাপোর্ট করো, খুব ভালোবাসো, কিচ্ছু মনে করো না। তো যাই হোক, এবারে হচ্ছে বাজার করতে গেল, মটরশুঁটি, টমেটো আর ঘুগনির জন্য শসা। বাজার করে ফিরলেন মহারানী। এখানে নতুন বৌমা আর হচ্ছে শাশুড়ি মা রুটি তরকারি বানাচ্ছে, দাদা বসে আছে। কি সুন্দর চাকরি না এদের। বাবা ছুটি নিয়ে বেশ ঘুগনি বাদাম বেচছে, দাদাও তো তার সাথে হেল্পারি করছে। দাদাও তো শুনলাম নতুন কাজে ঢুকেছে। একটা গাড়ি দেখলাম, গাড়িটার রহস্য তোমাদের সঙ্গে ফাঁস করেছি আমি আগের ভিডিওতে, তাহলেই বুঝতে পারছো একেবারে কীরকম দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। অন্য জায়গায় কারোর যদি চাকরি হয়, কতদিনই বা ঢুকেছে চাকরিতে, এক মাসও হয়নি, সেই চাকরির থেকে মালিককে বলেছে যে আমি বাদাম বেচবো ভাই, আমাকে ছুটি দাও, ছুটি দাও, তাই ছুটি নিয়ে রয়েছে না। এগুলো মানুষ কিছু বোঝে না, না মানে ভিউয়ার্সদেরকে এত বোকা ভাবে কি করে আমি সেটাই বুঝতে পারি না। যে ওর কি মনে হয় যে ও হচ্ছে শেয়ালের মতো ধূর্ত, আর আমরা হচ্ছে ভীষণ ভীষণ বোকা, তাই না? তো এবারে হচ্ছে তারপরে রুটি তরকারি খাওয়া হলো। ডায়েটিং চলছে, কিন্তু রুটি আলুর তরকারি, বুঝতে পারছো কি ডায়েটিং চলছে? অ্যাকচুয়ালি আমি আগের ভিডিওগুলোতেই বলেছি যে ডায়েটিং করে মানে মানুষ যারা ডায়েটিং করে, ডায়েটিং মানে ডায়েটের চার্ট ফলো করে, তাদের খাবার দাবার বাড়ির লোকেদের মতো হয় না। যারা ডায়েট করে তাদের একটু আলাদাই হয়, কিন্তু এর তো দেখছি পুরো এক খাবার। যাই হোক, তো তারপরে হচ্ছে স্নান করতে গিয়েছে, বিরাট বড় কাজ সারতে গিয়েছে, কিন্তু স্নান করতে গিয়েও টেনশানে মরে যাচ্ছে। কিসের টেনশান, কিসের এত চিন্তা মাথায়, যে কাল শ্যাম্পু করেছিস আজ ভুলে গেছিস, মাথায় জল ফেলেছিস।
মাথায় জল ঢেলে ফেলেছিস। তো এগুলো মানুষের কী হয় বলো তো, মাথার মধ্যে অন্যরকম চিন্তা, বিভিন্ন রকমের চিন্তা, টেনশন, এগুলো থাকলে না তৎক্ষণাৎ যে কাজটা করছে সেই কাজটায় মন থাকে না, ভুলে যায়। তো সেই কারণে হচ্ছে ও ভুলেই গেছে মাথায় জল ঢালা। আমরা তো প্রতিদিনই মাথায় জল দিয়ে স্নান করি, না হলে বলে স্নান করা হয় না, গা ধোয়া হয়, যেটা গরমের দিনে অনেকেই বিকেলের দিকে রাতের দিকে করে। তো স্নান যখন করব সেটা তো মাথায় জল পড়বে না, সেটা আবার কেমন স্নান? যাই হোক, সেই জন্যই হয়তো মাথার চুলে নানান রকম সমস্যা, খুশকি, লাল লাল দানা, ও নিজেই বলে আর কি। তো যাই হোক, মাথায় ভুলে জল ঢেলে ফেলেছে। ভুল, এত ভুল কি করে হয়? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও খুব চিন্তায় আছে, কারণ আরশ ভাইয়ের ভিডিও দেখলাম, ওইখানে উনি তো মানে একদম সিআইডি বাহিনীর মতন ওর শ্বশুরবাড়ির খবর পর্যন্ত তুলে নিয়ে আসে। তো যেটা হয়তো আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পক্ষে সম্ভব হয় না, যেটা ওই ভাই করে আর কি। তো <clears throat> সেখানে জানতে পারলাম ওর নাকি এই নতুন শাশুড়ির সঙ্গে কথা কাটাকাটি চুলাচুলি হয়েছে আর কি। তো যাই হোক, সেই সব নিয়ে হয়তো প্রচণ্ড মানে ভীষণ টেন্স রয়েছে, তো সেই কারণেই ও স্নান করতে গিয়েও ভুলভাল হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো, তাহলে সংসার যে মানুষের স্নান কাল করেছে, মানে কাল শ্যাম্পু করেছে কিনা সেটা আজ ভুলে যায়, সে 5 বছর কিভাবে সংসার করেছে, মানে কত তুলোই করে তার শাশুড়ি তাকে রেখেছিল বোঝাই যাচ্ছে। কীর্তনের দল দেখলাম যাওয়া আসা করছে, কালী মন্দিরে প্রণাম সেরে কোনো দল উঠবে কোনো দল নামবে, এই হচ্ছে ব্যাপার। তারপরে হচ্ছে রেডি সেডি হয়ে কোথায় গেল না খেতে গেল। আচ্ছা, পাড়ায় এত প্রতিপত্তি, সবাই এত ভালোবাসে, তিনটে মেয়ে লাইনে দাঁড়িয়েই আছে, এক ব্যাচে খেতে পেল না, কেউ একটু বসিয়েও দিল না জায়গা করে। কি প্রতিপত্তি বুঝতে পারছি, পাড়ায় যে তোদের কতখানি কদর সেটা বুঝতে পারলাম। কেননা আমাদেরও পাড়াতে, বাপের বাড়ির পাড়াতে হরিনাম সংকীর্তন হতো, হতো মানে এখনও হয়, আমার তো আর যাওয়া হয় না তো দূর থেকে। তো সেখানে পাড়ার মেয়েরা বউরা গেলে পরে কিন্তু কী করতো, পাড়ার দাদারা কিন্তু আগে বসিয়ে দিত, বেটা ছেলেরা পরে বসবে, তাদের জন্য আলাদা ব্যাপার ছিল আর কি। আর চেনা জানা হলে তো কথাই নেই। তো যাই হোক, তোকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। পাশ থেকে তোর বৌদি বলছে হ্যাংলার মতো, তুই বললি দাঁড়িয়ে যাই একটু, কি আর করবি, সত্যি কথা, বাড়িতে তো রুটি তরকারির পর্বই মিটে গেছে, এমন না যে বাড়িতে রান্না হয়েছে, তা তো হয়নি, সব পরিবারে প্রসাদ গ্রহণ করবি, খুব ভালো কথা। কিন্তু তুই লাইন দিয়েও পিছপা হলি না, এক ব্যাচ খেলো তার পরের ব্যাচে খেলি। কিন্তু আমি বলি, ওই যে দক্ষিণেশ্বরে গিয়েছিলি, সেখানে তোর মনে হয়নি যে মা ভবতারিণীকে একবার লাইন দিয়ে পুজোটা দিই? খাওয়ার জন্য এত সত্যি ও প্রকৃত খাদ্য রসিক যাকে বলে, খেতে ভালোবাসে। আর সেই যে মানুষটা খেতে এত ভালোবাসে, তাকে তার শ্বশুরবাড়িতে 5টা বছর ধরে শাশুড়ি শুধু টক দই খাইয়ে রেখেছিল, টক দই ভাত, আবার কেউ কেউ তো বলে পান্তা ভাত। যাই হোক, সেটা কি খেয়েছে, কিভাবে থেকেছে, কিভাবে পড়েছে, সেটা ওর চাইতে ভালো আর কেউ জানে না। হয়তো আমরা ভিউয়ার্সরাও জানি না, কারণ ক্যামেরায় সবসময় সবটা বোঝা যায় না। তাই ওর চাইতে ভালো কেউ জানে না। তাই কিন্তু ও মনে মনে এখনও মানে কি বলবো, চাইলেও ফিরে যেতে চাইতে পারে মনে মনে, কারণ ও কখনোই ভাবেনি, ও নিজের মুখেই বলা, ওর দালালের মুখ দিয়েই বলা, ও কখনোই ভাবেনি যে 17ই আগস্ট আমি বাড়ি থেকে বেরিয়ে আসছি মানে আজীবনের মতো বেরিয়ে আসছি। ও ভেবেছিল 2-5 দিন, 7 দিন, 10 দিন ওকে টাইট দেবো, মানে সন্দীপকে টাইট দেবো, সন্দীপ আবার আমাকে নিতে আসবে, আর কোনো অসুবিধে নেই। কারণ ওর বাবার একটা কল রেকর্ডিং থেকে আমরা পেয়েছিলাম যে হ্যাঁ মেয়েটাকে সুস্থ করি, সন্দীপের বাবাকে বলছে মেয়েটাকে সুস্থ করি, তখন একটু শরীর টরীর খারাপ হয়েছিল, মেয়েটাকে সুস্থ টুস্থ করে না করে তো পাঠাতে পারবো না, সুস্থ করে 7-10 দিন পর পাঠাবো বলেছিল। সেরকম আশা কিন্তু ওর মনের মধ্যেও ছিল, কিন্তু ও ভাবতেই পারেনি যে জলটা এত দূর গড়িয়ে যাবে। কি করে ভাববে? ও ভেবেছিল এই স্যান্ডি ম্যান্ডি যেরকম করছে আর কি, করেছিল আর কি ম্যান্ডির যে কুকীর্তি করেছিল সে সময়টাই তো ও এসেছিলো এই ট্রেন্ডিংয়ে, ভেবেছিল হয়তো স্যান্ডির মতন সন্দীপও আমাকে বুকে টেনে নেবে, তাই নোংরামিটা করেই নি, শরীরের যত চাহিদা আছে, যৌবন জ্বালা আছে একটু মিটিয়ে নিই বাইরে, আর তারপরে আমি আবার শ্বশুর করে ভালো বউ হয়ে শ্বশুরবাড়িতে ঢুকে যাব। কিন্তু সেটা যখন আর সম্ভব হলো না, এখন তো রোষের মুখে পড়তেই হবে সন্দীপকে, কিচ্ছু করার নেই। তো এবারে হচ্ছে একটা কথা বলতে তোমাদেরকে ভুলে গেছি, ও আগের দিন বললো বিয়ে বাড়ি গেছে, কারো দেওয়া শাড়ি পরে, কারো দেওয়া আংটি পরে, কারো দেওয়া চুড়ি পরে। আচ্ছা সব মেনে নিলাম, শাড়ি চুড়ি আংটি সব মেনে নিলাম। ওর বৌদির তো ওরকম হাড় গিলগিলে চেহারা, মনে হয় শুধু কাঠামোটাই আছে, কাঠামোটার ওপর কোনো মাংস নাই, চামড়া দিয়ে ঢাকা। তো ওই কাঠামোটা সরু সরু আঙ্গুল, সে কালো কালো সরু সরু আঙ্গুল আমরা দেখতে পাই। তো সেই আঙ্গুলের আংটির মাপ, এই যে পলার আংটিটা দেখালো, পলার আংটি তো আর ছোটো বড় করা যায় না, তো সেই আঙ্গুলের আংটির মাপ ওর হাতে কি করে হলো? ওর তো বেশ নাদুস নুদুস আঙ্গুল, তাহলে ওর হাতে কি করে হলো? তাহলে কি আংটিটা কার? আংটিটা ওর নিজেরই, আংটিটা ওর নিজেরই। এরকম হয়তো অনেক সোনা ওর আছে এবং অনেক সোনা ওর নিয়েও এসেছে আমরা জানি। তো সেই কারণে আজকের টাইটেল লিখে দিয়েছে শখ একটাই। কিসের শখ? না নেল পালিশের শখ। নেল পালিশ পরতে ভীষণ ভালোবাসে, সেটা আমরা দেখতেও পাই, ভ্যারাইটিস কালারের পরে মোছে তোলে পরে আমরা দেখতে পাই। কিন্তু শুধুমাত্র এইটুকু শখের জন্যই কি ও শ্বশুরবাড়ি থেকে বেরিয়েছিল? তা তো মনে হয় না। কি সন্দীপ ভাই, তুমি কি নেল পালিশ কিনে যেতে না? এইটুকু শখ তুমি ওর পূরণ করোনি জীবনে? ওর এইটুকুই মাত্র শখ, ওই 50 60 70 80 টাকা দামের নেল পালিশ বা ল্যাকমের নেল পালিশ পরলেই ওর শখ মিটে যাবে। ওর সোনার প্রতি কোনো শখ নেই, তাই না? তাহলে সোনাগুলো এনেছিল কেন? প্রেমিকের হাতে তুলে দেবে বলে, প্রেমিককে স্বাবলম্বী করবে বলে, নাকি মাকে সাজাবে বলে, ভবিষ্যৎ গোছাবে বলে? সোনার প্রতি কোনো শখ নেই। তাহলে পলার আংটিটা আমি পরের দিনও দেখলাম হাতে পড়ে রয়েছে, বৌদির আংটি। বিয়েবাড়িতে গেছিস, খুব ভালো কথা, তোর কথা অনুযায়ী মেনে নিলাম বৌদির আংটি। তো বৌদির আংটি পরে গেছিস, এসে খুলে ফেলিসনি কেন? সোনার শখ নেই তো, হাতে কেন আংটিটা পরে আমাদেরকে দেখালি?
অবশ্য পরের দিন না, তার পরের দিন তুই ভিডিও করেছিস। তো যাই হোক, সোনার শখ নেই। এমন এমন টাইটেল দেয় শুধুমাত্র ক্লিক বেট মানে খেলে যায় যে দর্শক দৌড়ে আসবে। কিসের শখ তাহলে দেখি, তাহলে সত্যি কথাটা বললো দিল নাকি যে ওর পরকীয়ার শখ, পরপুরুষের শখ। ভাবলো আমার শুধু একটাই শখ, এরমভাবে দিল নেল পালিশের শখ। এটা কখনো টাইটেল হতে পারে বন্ধুরা? তো যাই হোক, ও ওটাকে ক্লিক বেট খেলেছে পুরো, যে দর্শক যাবে তাহলে বোধহয় আজকে সব সত্যি কথাটা বলে দিল, যেটা শখ সবাই জানে। তুই যদি বলিস নেল পালিশের শখ, টিপের পাতার শখ, কেউ বিশ্বাস করবে না। তোর শখ একটাই, তোর শখ হচ্ছে পরপুরুষ দিয়ে নিজের শরীরের চাহিদা মেটানো। নিজের স্বামীকে দিয়ে না, পরপুরুষ দিয়ে। এটাই তোর একমাত্র শখ। যতদিন যৌবন রয়েছে তুই এই শখটাই মিটিয়ে যাবি। সোনার শখের থেকেও তোর এটা বেশি শখ। সোনা এনে ভবিষ্যৎ গোছাবি, পড়ার চাইতে তুই অন্য কিছু শখ যেটা বললাম তোমাদেরকে, সেই শখটাই হচ্ছে ও মেটাতে চায়। তো এবারে হচ্ছে খুব ছোট্ট ভিডিও করব তোমাদের সঙ্গে, কারণ আমার নিজের শরীরও খুব একটা ভালো না। আসল কথায় চলে আসি। এবারে হচ্ছে ও তারপরে কীর্তন শুনতে গেল, লাইন দিয়ে খেলো, আবার দেখালো যে সঙ্গীর আমার জায়গাটা নিয়ে নিয়েছে, তুলে দিয়েছে, বাজে হ্যান ত্যান ন্যাকামো করলো। দিয়ে সঙ্গীর বরকে দেখতে পেলাম এক ঝলক, সঙ্গীকে দেখতে পাইনি। যাই হোক, সবাই বলেছে ওদের বাড়ির সেই মিষ্টু কোথায়, মিষ্টু কোথাও, যে মিষ্টুকে আজকে দেখিয়েছে, ভালো কথা। এবারে হচ্ছে দেখিয়েছে বলতে কেউ কিন্তু ক্যামেরার সামনে এসে আগের মতো সেই যে স্বতঃস্ফূর্ত ভাব, ক্যামেরার সামনে এসে রিলস বানানো, এগুলো কিন্তু আমরা দেখিনি। যাই হোক, একসঙ্গে খেতে গেছে, এটা দেখিয়েছে। এবারে হচ্ছে যে যখন সন্ধেবেলা বললো আবার আমরা রেডি হয়ে যাব, তার আগে বাবা ঘুগনি বাদাম এই সমস্ত নিয়ে যখন যাচ্ছে আর কি, বেঞ্চ দোকান পাতবে বলে, ভালো তো, একদিন বিক্রি করে উদ্ধার হয়ে গেছে ঘুগনি, আবারও গেছে। এই ঘুগনি বাদামের ব্যাপারটা তোমাদের সঙ্গে কালকের ভিডিওতেই বলেছি বলে আজ আর এটা নিয়ে বেশি বলছি না। এখন যতদিন অষ্টম প্রহর হবে ততদিন এই ঘুগনি বাদাম বেচা চলবে, কারণ ওটাই ওদের ক্লাস। আমি কোনো পেশাকে ছোট না করে বলছি, যেহেতু ও অনেক হাম বড় ভাব দেখায় সেই জন্য বললাম। এবারে সন্ধ্যাবেলা রেডি হয়ে ওরা আর কি আবার কীর্তন শুনতে যাবে। সেখানে হচ্ছে 11 মিনিট 10 সেকেন্ড যেখানে কথা বলছিল, নেল পালিশ পরে, নেল পালিশ তুলে দুদিনের পরে নেল পালিশ তুলে দেয়, নেল পালিশ তুলে আবার পরে ওর বৌদি পরেছে একটা অন্য কালার, বৌদিও হাতটা একবার দেখিয়ে দিল, মুখ দেখায় না, এদিকে হাত দেখালো। হাতের গড়ন যদি খুব সুন্দর হতো তাও না হতো, মুখের গড়নও যেরকম দেখে নিয়েছি, আর হাতের গড়নও সেরকম, হাত পায়ের গড়নও সেরকম, পুরুষালী ভাব। যাই হোক, তো সেটাও বৌদি একবার এক ঝলক হাতটা তুলে দেখিয়ে দিল যে আমিও পরেছি নেল পালিশ এই কালারটা। সেইখানে এক কথা বলতে বলতে 11 মিনিট 10 সেকেন্ড, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, ওর মা ঠিক দুটো কাপ নিয়ে, থালায় হোক বা ট্রেতে হোক, দুটো কাপ নিয়ে চা নিয়ে ঢুকছিল ওই ঘরের দিকে। সঙ্গে সঙ্গে ওইখানে ভিডিওটাকে কাট করলো, কাট করেই এরম পিছন দিকে তাকালো, পিছন দিকে তাকালো গামলা আর কি। পিছন দিকে তাকিয়ে ভিডিওটাকে কেন কাট করলো? পিছন পিছন কি মানে ওর মায়ের পিছন পিছন কি কেউ আসছিল? সেটা কে আসছিল? কিন্তু ও বলল, ও মনাই এসে গেছিস বলে একটা আমরা গাড়ির মানে বাইকের হেডলাইট দেখতে পেলাম, সত্যি সত্যি তার পুরোহিত কাকা এসেছে। কিন্তু ওর মা তো ক্যামেরা ফ্রেন্ডলি, ক্যামেরায় হি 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 করে, সবসময় দাঁত বার করে থাকে, ক্যামেরায় কথা বলে, তাহলে চাটা নিতেই মানে ঢুকতে গিয়ে দরজায় কেন সরে গেল? আর সঙ্গে সঙ্গে সেইখানে ভিডিওটা কেন কাট করলো? হ্যাঁ বন্ধুরা, 11 মিনিট 10 সেকেন্ডে এটা কিন্তু কোয়েশ্চেন মার্ক রয়ে গেল। আসলে ওর ভিডিও মানেই রহস্যে মোড়া, কাটা কাটি কাটা, কথা বলতে বলতে 50 বার কাটা কাটা কাটি করে ভিডিও করে, মানে কত কিছু ওকে লুকোতে হয়। আর ওর ব্লগ মানেই হচ্ছে মিথ্যেতে ভরা। তাই গামলার কাছেই প্রশ্নটা রাখি যে 11 মিনিট 10 সেকেন্ডে কি লুকোতে চাইলি দর্শকদের কাছ থেকে, কি লুকোতে চাইলি? তোর মা কাপটা নিয়ে ঢুকতে যাবে দিয়ে আবার মোড় ঘুরে গেল কেন? তোর মায়ের পিছনে কেউ ঢুকছিল? ও ডিউটি সেরে ফিরেছে না, তখন সন্ধে হয়ে গেছে। হ্যাঁ শুনেছি অবশ্য, ডিউটি সেরে এখানে ফেরে, এখানেই রাত্রে অনেক সময় থাকে, আবার কখনো কখনো সঙ্গে করে নিয়ে যায়, আবার রাত সকালে দিয়ে যায়, এই খবরটা শুনেছি। তো পিছন পিছন কেউ একজন ছিল যাকে তুই ক্যামেরায় দেখাতে পারবি না। না, তোর বৌদি তো তোর সঙ্গেই কথা বলছিল, তাহলে ক্যামেরায় কাকে দেখাতে পারবি না? সে ছিল সঙ্গে, সেটা আমরা সবাই বুঝতে পারছি। এবং দু কাপ চা নিয়ে তোর মা ঢুকছিল, ঢুকতে ঢুকতে তোর মা কেন সরে গেল বুঝতে পারলাম না, তুই সেখানে ভিডিওটা কেন কাট করে দিলি সেটাও বুঝতে পারলাম না। দিয়ে আবার স্টার্ট করলি, দিয়ে বারবার খালি পিছনে তাকাচ্ছিস, বারবার পিছনে তাকাচ্ছিস। ইস, যদি এসে পড়ে, যদি ক্যামেরা এসে পড়ে, কত আমি কাটবো, কত আমি লুকোবো। আসলে আমরা সবটা বুঝতে পারি, কিন্তু ওই যে তুই যে মানুষকে মানে ব্লগ বানাসই হচ্ছে কতখানি মিথ্যে থাকে আর কতখানি সত্যি থাকে সেটা বোঝা মুশকিল। কিন্তু এই যে এত কিছু লুকোতে যাস, এত কিছুর মাঝেও অনেক কিছু ধরা পড়ে যায়। আসলে মানুষ তোর ভিডিও না খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, আর তুই যে টাইটেলগুলো দিস প্রত্যেকটা দিন ও হচ্ছে টাইটেল থাম্বনেল শুধু ক্লিকবেট খেলে যাচ্ছে। যেমন এস সরকার নাম দিয়ে বলে দিল যে বিয়েতে গেলাম, তারপরে মা হতে চলেছি, এরকম এক একটা করে টাইটেল না দিলে ওর ভিউজ 1 লাখের ওপরে উঠছে না, ওই 80, 70, 80, 90, 90ও উঠছে না। ও জানছে যে আমাকে এরকম করতেই হবে, কিচ্ছু করার নেই, ঠিক সেই কারণে হচ্ছে এই ধরনের দিচ্ছে যে আমার শুধু এইটুকুই শখ। আমরা জানি তোর শুধু পরকীয়ার শখ, তোর শুধু পরপুরুষের শখ, আর অন্য কোনো শখ নয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।